নমস্কার। স্বরচিত কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতার নাম হে চাঁদ, Kumud Chakraborty. উঠানে নারিকেল গাছের শাখার উপরে যখন পূর্ণিমার চাঁদ সেদিন এসে দাঁড়িয়েছিল, প্রকৃতিতে মায়াবী আলো ছড়িয়েছিল। ঠিক তখন একটা রাতচরা পাখি অদ্ভুত শব্দে ডেকে উড়ে গিয়েছিল। বৈশাখের খরদাহে গুমোট গরমে অবহেলিত শরীরটা ঘেমে ওঠার হাত থেকে রক্ষা পেতে উঠব কি ছাদে ভাবতেই নজর কেড়েছিল সে চাঁদ। ঠায় দাঁড়িয়ে থেকে দেখেছিলেম চাঁদ, আকাশ, তারা, নারকেল পাতার ঝাপড় সব কিছু ছাপিয়ে হে চাঁদ, তুমি শুধু মন কেড়েছিলে আমার। নমস্কার।